আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার থেকে আরও একটি নতুন ভিডিওতে। আমাদের সাথে যে আছে গেস্ট হিসেবে সে হচ্ছে নাজমুল, যে আসছে ব্রাহ্মণবাড়িয়া থেকে আমাদের কাছে পর্তুগালের ফাইল প্রসেস করার জন্য। তার সাথে আমাদের পর্তুগালের ফাইল সহ ইন্ডিয়া ডাবল এন্ট্রি ভিসা সকল কিছু আমরা তার প্রসেস প্রক্রিয়া করছি। এর মধ্যে কিন্তু প্রথম সাকসেসে সে ডাবল এন্ট্রি ভিসাটা আমাদেরকে মাধ্যমে পেল। আমরা একটু তার কাছ থেকে জানবো সে আমাদের কাছে কীভাবে আসলো এবং পাশাপাশি হচ্ছে এই মুহূর্তে সে ডাবল এন্ট্রির জন্য অনেকবার অন্য জায়গাতেও ট্রাই করছে, আমাদের কাছে সে ডাবল এন্ট্রি ভিসা পেয়ে তার অনুভূতিটা একটু জানার চেষ্টা করব। পাশাপাশি হচ্ছে আরও কিছু বই আমার সামনে রয়েছে যেগুলো হচ্ছে মেডিকেল ভিসার সাকসেস বা মেডিকেল ভিসা হাতে পেয়েছেন, কিন্তু ক্লায়েন্ট আমাদের ভিডিওতে আসতে চায় না বিধায় আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে বিষয়গুলো আমাদের হাতে রয়েছে। একটু আমরা নাজমুলের কাছে যাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি নাজমুল, আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে এসেছি। আমি প্রায় আপনার 3 মাস আগে অনেক চেষ্টা করছি ডাবল এন্ট্রির জন্য, কিন্তু হয় নাই। এখন আপনার লাস্ট পর্যন্ত আপনার ফরহাদ আঙ্কেলের কাছে আসছি। আসার পরে আপনার এখন সাকসেসফুল হয়েছি আমি, আলহামদুলিল্লাহ, যে আমি ডাবল এন্ট্রি ভিসাটা পেয়েছি।
কতদিন আগে জমা দিয়েছেন?
আপনার 8-10 দিন হবে।
16 সেপ্টেম্বর আমরা ফাইলটা জমা দিয়েছি দর্শক, এই হচ্ছে 16 তারিখ।
হ্যাঁ
আমরা একটু দেখাই দর্শকের যে বিষয়টার কপিটা। হ্যাঁ,
হ্যাঁ, এই যে আমার ভিসা কপিটা, এটাই।
একবারই তো পেয়েছেন না?
হ্যাঁ হ্যাঁ, একবারই।
সকল কিছু মিলে আপনি এখন এই ভিসা হচ্ছে পর্তুগালে যাওয়ার জন্য, অর্থাৎ উনি পর্তুগাল এম্বাসি ফেস করবেন, এই জন্য ভিসাটা সংগ্রহ করেছেন।
হ্যাঁ,
আমরা সকলে দোয়া করবো যাতে করে সে পর্তুগালে ভিসা পেয়ে তার জীবন এবং জীবনকে সুন্দর করতে পারে, ইউরোপময় জীবন যাপন করতে পারে, সে প্রত্যাশা করব। যারা আমাদেরকে দেখবে তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
না, আমার বলার একটাই যে আপনারা যারা ইউরোপ যাওয়ার ইচ্ছুক আছে আঙ্কেলের কাছে সাথে দেখা করবেন, ওনার সাথে কথা বলে আপনার স্বপ্নটা পূরণ করবেন, এই আর কি।
বিশেষ করে ডাবল এন্ট্রি অথবা যারা বিশেষ বিভিন্ন দেশের জন্য এম্বাসি ফেস করতে চান তাদের হয়তো ফাইলটি সঠিকভাবে প্রসেস করার প্রক্রিয়ার বিষয়টি রয়েছে। এটি যদি কারো জটিলতা থাকে সেটা আমাদের সহযোগিতা নিতে পারবেন। পাশাপাশি হচ্ছে এই আরও কিছু আপনাদেরকে একটু জিনিস দেখি, সেটা হচ্ছে এ হচ্ছে মেডিকেল ভিসা। এই আমার হাতে যেগুলো রয়েছে এগুলো হচ্ছে মেডিকেল ভিসা, যারা আমাদের মাধ্যমে সার্ভিস নিয়েছেন। এটা হচ্ছে শাশুড়ি এবং মেয়ের জামাই সহ ভিসা পেয়েছে। অনেকে বলে যে থার্ড ব্লাডের ভিসা হয় না, অর্থাৎ এইগুলো দেখার অর্থ হচ্ছে আপনাদেরকে অনেকেই বলছেন যে তার যদি ফার্স্ট ব্লাড হয় তাহলে ভিসা পাওয়া সম্ভব, কিন্তু সেকেন্ড ব্লাড হলে ভিসা পাওয়া সম্ভব না। কিন্তু আসলে বন্ধুরা দেখেন, এই যে হচ্ছে উনি হচ্ছে শাশুড়ি, তারপর হচ্ছে ওনার মেয়ের জামাই, অর্থাৎ মেয়ের জামাইয়ের সাথে দিয়ে উনি ভিসা পেয়েছেন দুইজনে একসাথে। অর্থাৎ আমরা যেটা বোঝাতে চাচ্ছি যে থার্ড ব্লাডও বা সেকেন্ড ব্লাডও কিন্তু ভিসা করা পসিবল, যদি আপনি ফাইলটি সঠিকভাবে বা বুঝাতে সক্ষম হন যে আপনার রিলেশনশিপটি আসলে অথেন্টিক এবং জেনুইন। এ হচ্ছে আর এক ভাই ভিসা পেয়েছেন, হাজব্যান্ড ওয়াইফ। এ হচ্ছে মেডিকেল ভিসা জমা দিয়েছেন আমাদের কাছে তারা 16 তারিখ, তাও 16 তারিখে বইটি জমা হয়েছে, এটাও 16 তারিখ জমা হয়েছে। আর এই বইগুলো জমা দিয়েছেন হচ্ছে আমাদের কাছে 17 তারিখ। 17 তারিখের ভিসা ডেলিভারি আজকে হয়ে গেছে।
এই হচ্ছে 17 তারিখের বই ডেলিভারি পেয়েছেন। যাই হোক বন্ধুরা, আমরা কেন ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি সেটা হচ্ছে যাতে করে আপনি যিনি বারবার রিজেক্ট হচ্ছেন বা বারবার আপনি হয়তোবা ধোকা খাচ্ছেন অথবা আপনি ইন্ডিয়ার একটি স্লট তুলতে গিয়ে হতাশ হচ্ছেন বা বুঝতে পারতেছেন না যে কীভাবে ফাইলটি প্রসেস করবেন, এই বিষয়টি নিয়ে আপনি হয়তোবা দ্বিধাদ্বন্দ্বে রয়েছেন, তাদের জন্য এই ভিডিওগুলো আমরা মেক করার চেষ্টা করি যাতে করে আপনি সঠিক জায়গাটি নির্বাচন করতে পারেন এবং সঠিকভাবে ফাইলটি প্রসেস করে আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারেন বা যেতে পারেন। সেই প্রত্যাশা রেখে আমরা ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তাই যারা ভিডিওটি আমাদের দেখেন বা আমাদের সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের সাথে এখন পর্যন্ত অনেক সম্পৃক্ত হননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। এখানে আপনি পেয়ে যাবেন পৃথিবীর বিভিন্ন দেশের tourist, medical, business, others work permit related information, যাতে করে আপনি নতুন নতুন যেই ইনফরমেশনগুলো আপডেট হয় সেটি আমরা আমাদের এই চ্যানেলে ভিডিও আকারে আপলোড করে থাকি। পাশাপাশি হচ্ছে আপনার এরকম সাকসেস ভিডিও বিভিন্ন দেশের ভিডিওগুলো আপনারা পাবেন, যেখান থেকে আপনি অনুপ্রাণিত হতে পারবেন যে ভিসা কোথা থেকে করতে হয়। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে কোনো একটি আপডেট বা ইনফরমেশন, পাশাপাশি হচ্ছে সাকসেস হিস্টোরি নিয়ে। আসসালামু আলাইকুম।